তোহি মাহাদির সুন্নোরা গোর জে ওঠো সোহি দিতা মান্না ভুকে নি সোফি মতো বাদ রুখতে হোলে এখন থেকে থাকো তোই হয়ে হোয়ে তোহি মাহাদির সুন্নোরা গোর উঠো ওঠো সোহি দিতা রখতে এমন মত বধি রখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে আসবে মহাকাল রখতে হবে দัจজান আসবে মহাকাল রখতে হবে দัจজান जर एक हाथी थक बेजाना एक हाथी थक बेजाना মানুষকে বলবে দেখে দেখে আমি তো তোমাদের খোদা মহান যার এক হাতে থাকবে জান এক হাতে থাকবে জান মানুষকে বলবে দেখে দেখে আমি তো তোমাদের খোদা মহান যার দিলে থাকবে ইমান হবে না তো মমিন বলবে দেখে ইমান নিয়ে বুকে নিশ্চিত তুই দজ্জাল আসবে মহাকাল রুখতে হবে দজ্জাল আসবে মহাকাল রুখতে হবে দরজা